আমি তো ওনার নামে কোনো মামলা করিনি। একটি মামলা আমি তার ব্যাপারে আমি এটা বলবো অলরেডি করে ফেলেছি, আবার বলবো করি নাই। আমি রিভেঞ্জ পছন্দ করি না, আমি ভালোবাসা পছন্দ করি। সম্পর্কের এটা একদম শেষ প্রান্তে এবং শেষ হয়ে গেছে সেটাও বলতে পারেন। আর বাকি যা উনি আমার সাথে মিথ্যাচার করেছে আমি আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দিয়েছি।
বর্ষা চৌধুরী'র নামে একটা হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা আমরা দেখতে পেলাম নিউজে। তো অনেকেই বলছে অনেকে বলছে যে এটা রাসেল মিয়া করেছে আর কি, এটা কতটুকু সত্য
ওয়ারেন্ট হয়েছে, এটা কতটুকু সত্য বা এটা রাসেল মিয়া করেছে? এটা
আচ্ছা দেখেন, আমি আসলে মিথ্যা দিয়ে আমাকে মানে এই যে আমার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যে এই যে মাঠ, আমাদের পরিচালক সমিতির মাঠ, এখানেও আমাকে কিন্তু লাঞ্ছিত করা হয়েছে।
আপনি বিস্তারিত বলবেন।
লোকটা মাঝখানে।
হ্যাঁ, আমাকে এখানেও লাঞ্ছিত করা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়েও কিন্তু আমাকে নিয়ে অনেক মিথ্যা অপপ্রচার করানো হয়েছে। এখন ওনার নামে আমি যদি মামলা করে থাকি তাহলে আমি তো আপনাদেরকে ডাকতাম, আপনাদেরকে বলতাম যে আমি ওনার নামে মামলা করেছি। আমি তো ওনার নামে কোনো মামলা করিনি, কিন্তু আমার ফেসবুকে, আমার মেসেঞ্জার এবং আমার কমেন্টের মধ্যেও মানে সবাই বলতেছে যে রাসেল ভাই এই যে ওনার নামে মামলা হয়েছে। পরে আমি একটা নিউজে দেখলাম, আপনারা যেটা দেখেছেন যে হাতিরঝিল থানায় ওনার নামে একটা মামলা হয়েছে এবং মামলাটা এফআইআর, এফআইআর মানে ওয়ারেন্ট হয়েছে মামলাটা। অনেকে দেখলাম ফেসবুকে লিখতেছে যে উনি পলাতক, অনেকে লিখতেছেন যে ওনাকে গ্রেপ্তার করা হোক। আসলে এটা কতটুকু সত্য এটা আইন দেখবে, এই ব্যাপারে আমি জানি না, এবং আপনারা এটা মানে তল্লাশি করবেন যে এই যে হাতিরঝিল থানা আপনারা ফোন করেন, ডিউটি অফিসার আছে, আপনার ওসি মহোদয় আছে, ওনাকে জিজ্ঞেস করেন যে ওনার নামে কোনো মামলা হয়েছে কিনা।
কিন্তু ঘুরে ফিরে আপনার নামটা কেন আসতেছে?
আসলে কি, আমাকে তো সে শুরু থেকে এখন পর্যন্ত ইউজ করে যাচ্ছে এবং মরার আগের দিন পর্যন্ত সে রাসেল মিয়ার নামটা ইউজ করে যাবে। এখন সে একটা কিছু হইলেই সেখানে আমার নামটা সে কানেক্ট করে দিবে, কারণ আমার নাম কানেক্ট না করলে আমার মনে হয় না যে তাকে কেউ রেসপন্স করবে। সে এই যে শিল্পী সমিতিতেও আসছে আমার নাম ব্যবহার করে, এই গেটে আসার পর আমাকে জিজ্ঞেস করছে যে রাসেল ভাই সেদিন তো উনি গিয়ে আপনার নামে অনেক মিথ্যাচার করলো, কিন্তু গেট দিয়ে উনি যখন প্রবেশ করে তখন আপনার নাম বলেছিল যে আমি আমার আমার পরিচয় দিয়ে উনি এফডিসির ভিতরে ঢুকেছিল। তো আমার পরিচয়টা উনি যদিও আইনগতভাবে উনি আর ব্যবহার করতে পারবে না, কিন্তু উনি করে যাচ্ছে।
মানে আইনগতভাবে আপনার নাম ব্যবহার করতে পারেন না, আসলে পুরো ঘটনাটা খুলে বলতেন।
এটা ভেরি সিম্পল কথা। এটা উনি আমার যে পরিচয়টা, ওনার আমার যে পরিচয়টা ছিল, ওই পরিচয়টা যদি না থাকে তাহলে আইনগতভাবে উনি আমার পরিচয়টা বহন করতে পারবে না।
মানে আপনাদের ভিতরে বিবাহ বিচ্ছেদ হয়েছে এরকম কোনো?
সেই সম্পর্কের এখন কি অবস্থা?
সম্পর্কের এটা একদম শেষ প্রান্তে, শেষ প্রান্তে আপনার এন্ডিং বলতে পারেন, সমাপ্ত বলতে পারেন, এবং শেষ হয়ে গেছে সেটাও বলতে পারেন।
সর্বশেষ একটু জানতে চাইবো, যেহেতু আপনি দীর্ঘদিন বেশ কয়েকদিন জেল খেটেছেন, আপনি অত্যাচারিত হয়েছেন, সেক্ষেত্রে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা বর্ষা চৌধুরীর বিরুদ্ধে?
হ্যাঁ,
যেহেতু আপনি ব্যবস্থা নেননি, অন্য কেউ মামলা করেছে, এখন আপনি গণমাধ্যমকে বলেছেন, পরবর্তীতে আপনি যে অত্যাচারিত হয়েছেন এটা কাউন্টার কেন দেননি এবং আপনি ভবিষ্যতে নেবেন কিনা?
প্রথম কথা হচ্ছে আমি রিভেঞ্জ পছন্দ করি না, আমি ভালোবাসা পছন্দ করি, আমি মানুষকে ভালোবাসতে পছন্দ করি, আর আঘাতের পরিবর্তে আঘাতটা আমি পছন্দ করি না। তারপরেও একটি অভিযোগ এবং একটি মামলা আমি তার ব্যাপারে আমি এটা বলবো অলরেডি করে ফেলেছি, আবার বলবো করি নাই। সেই মামলাটা হলো যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে উনি আমাকে যে অভিযোগটা দিয়েছেন, এইটা এটা ওনাকে প্রমাণ করতে হবে বিজ্ঞ আদালতে যে এই এইগুলোর সাথে আমার সম্পর্ক আছে কিনা। এই একটা প্রতিবাদ আমি শুধু করব, আর বাকি যা উনি আমার সাথে মিথ্যাচার করেছে আমি আল্লাহর হস্তে ওনাকে মাফ করে দিয়েছি।